ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো সাইকোসিস কেন হয়। এর আগের ভিডিওতে আমি বলেছি যে সাইকোসিস কি, কেন হয়, সাইকোসিসের সাথে নিউরো নিউরোসিসের পার্থক্যটা কি, সাইকোসিস কীভাবে নিরাময় করা যায়, সাইকোসিস থেকে সুস্থ হতে কতদিন সময় লাগে, এই ভিডিও এই এই রিলেটেড কিছু ভিডিও আমি দিয়েছি। আর এখন বলবো সাইকোসিসটা আসলে কেন হয়। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই পরবর্তীতে মেন্টাল হেলথের যে কোনো বিষয়ে আপনার যদি জানার থাকে এই ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে আপনি জানাবেন। আসলে সাইকোসিস যে ডেভেলপ করে তার অনেকগুলো কারণ রয়েছে, তবে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা আমি দুটো বলতে চাই, যে দুটো খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো আমি দেখেছি যে যা বিভিন্ন রকমের ব্রেনের যে বা মস্তিষ্কের বিভিন্ন রকমের আমরা জানি নিউরো ট্রান্সমিটার থাকে, তার গোলযোগের কারণে সাইকোসিস হয়। এবং আরেকটি কারণ হচ্ছে যে অনেক দিন ধরে যে নিউরোসিসের যে সিমটমগুলো বা লক্ষণগুলো যদি থাকে সেক্ষেত্রে একটা সময় সাইকোসিস গ্রো করে। এছাড়া অন্যান্য বেশ কিছু কারণ রয়েছে। এখন এই দুটোকে একটু ভালোভাবে একটু আলোচনা করি। আমি প্রথমেই বলেছি যে আমাদের এই যে ব্রেনের ভিতরে বিভিন্ন রকম নিউরো ট্রান্সমিটারের কথা বলেছি, খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমরা যা কিছু করি, যা চিন্তা করি, আমাদের ভিতরে যে অনুভূতিগুলোই হোক না কেন সবগুলোই কিন্তু আমার ব্রেনের মাধ্যমে হয়। ব্রেন হলো আমাদের মন। অনেকেই জানেন না বা অনেকে এটাকে যদি প্রশ্ন করা হয়, আচ্ছা আমার আপনার যে অনুভূতি হয়, আপনার এই যে চিন্তাটাই হয়, এটি কোথা থেকে হয়, তখন বলে এটা তো আমার মনে আছে। যখন প্রশ্ন করা হয় আপনার মনটা কোথায়, তখন কিন্তু তারা বলতে পারে না মনটা কোথায়। আসলে মনটা মেডিকেল টার্মে বলা হয় আমাদের ব্রেন হচ্ছে আমাদের মন। ব্রেনের ভিতরে বিভিন্ন রকমের সার্কিট থাকে, মডিউল থাকে, আবার নিউরো ট্রান্সমিটার থাকে। যখন গোলযোগ হয় তখনই কিন্তু আমাদের ভিতরে বিভিন্ন রকমের সাইকোটিক যে ফিচার বা সাইকোসিস কিন্তু গ্রো হয়, গ্রো করে। এটা একদম সাইন্টিফিক, কেননা আপনারা যখন মনের রোগের চিকিৎসা নেবেন সে যেখানেই নেন না কেন ব্রেনের যে কেমিক্যাল সেগুলোকে কিন্তু ব্যালেন্স করা হয়। সেক্ষেত্রে কি হয় যে অনেকেই আবার প্রশ্ন করে যে আচ্ছা আমার যদি সাইকোসিস থাকে সেক্ষেত্রে আমি তো ওষুধ ছাড়া চিকিৎসা নিই, তাহলে এটা কীভাবে পরিবর্তন করে? হ্যাঁ, পরিবর্তন করে। আপনারা যে কাউন্সিলিং বা সাইকোথেরাপি নেন তার মাধ্যমেই এটি পরিবর্তিত হয়। ঠিক একইভাবে যে মেডিসিনের মাধ্যমে ওটি পরিবর্তন হয়ে থাকে। এখন আসেন, আমি নিউরোটিক ফিচার্সের কথা বলেছি যে এর কারণে আপনার সাইকোসিসটা হয়ে থাকে। মনে করেন আপনি একটি স্ট্রেসের ভিতর দিয়ে অনেক দিন ধরে যাচ্ছেন, হয়তো স্ট্রেস থেকে কীভাবে মোকাবেলা করবেন সেটি আপনি বুঝতে পারছেন না। হয়তো বা এমন হয় আশেপাশে অনেকে আছে, আমার ভাই বোন আত্মীয় স্বজন, কিন্তু কারো কাছ থেকে হয়তো বা আমি হেল্প চাই না, বা হেল্প চাইলেও আমি আমার যে এই যে মানসিক চাপ যে কমবে, তারা যে সাহায্য করবে সেটি আমাকে করছে না। তার মানে কি? তার মানে হচ্ছে যে আমার কিন্তু এর ভিতর দিয়ে যেতে হচ্ছে। একটা সময় কি হয় যে এই যে অ্যাংজাইটি বা অ্যাংশাসনেসটা অনেক দিন ধরে থাকে, হয়তোবা আমাদের বিষণ্ণতায় আমরা পড়ে যাই, আমাদের ভিতরে অন্য অন্য যে একটু মডারেট লেভেলের যে ডিসঅর্ডারগুলো রয়েছে হয়তোবা একটু অবসেসড হয়ে যায়, এবং অনেক সময় কম্পালসিভ যে বিহেভিয়ারগুলো করে থাকি। অনেক সময় দেখা যায় যে আমি একটা ফ্ল্যাশব্যাক হয়, আমার বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তাগুলো হয়, আমার এটি শুধুমাত্র আমার মনে না, আমার শরীরেও এটা একটা সমস্যা তৈরি করে। হয়তো আমার বুক ধড়ফড় করে, শ্বাস নিতে কষ্ট হয়, মনে হচ্ছে যে বুকে অনেকটা ভার হয়ে আছে, মনে হয় মাথা গরম হয়ে গেছে, মনে হয় মাথাটা এখন একদম আমার নষ্ট হয়ে গেছে, এই যে কমপ্লেনগুলো করেন। আবার অনেকে আবার করেন পেটে ব্যথা করে, পেটে গোলযোগ হয়েছে, বাথরুমের সমস্যা হচ্ছে, ঘাড়ে সমস্যা হয়, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু এই যে সাইকোটিক যে বা ফিচার্সগুলো হওয়ার আগে আমরা বলি নিউরো নিউরোটিক যে ফিচার্স সেগুলো কিন্তু হয়ে থাকে। এবং সেক্ষেত্রে আমি এক কথায় যদি বলি, আপনার ভিতরে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওসিডি, পিটিএসডি বা বিভিন্ন রকমের পার্সোনালিটি যে প্রবলেমগুলো বা ট্রমা যদি থাকে অনেক দিন ধরে, তখন কিন্তু সাইকোসিস গ্রো করতে পারে। এগুলো মোটামুটি একদম আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বা সায়েন্টিফিক্যালি এগুলো বলা হয়। এছাড়াও কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো হলো রিসার্চে বলে থাকেন। সেক্ষেত্রে বলা হয় যে জেনেটিক্যাল কিছু কারণ থাকে, অর্থাৎ আমার পূর্ববর্তী বাবা মা বা আত্মীয় স্বজনের ভিতরে যদি বিভিন্ন রকমের সাইকোটিক যে ফিচার্সগুলো থাকে সেগুলো ক্ষেত্রে আমার ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আমরা সাইকোসিস বলতে সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার কথা জানি, এবং এর ভিতরেও বিভিন্ন রকমের ডিলিউশন বা হ্যালুসিনেশন থাকে, বা এই যে ম্যানিক ফেসগুলো থাকে, ডিপ্রেশন থাকে। এগুলো যদি আমার পূর্বপুরুষ হয়তো বা বাবা মা বা অন্যান্য কাকা বা অথবা আমার দাদার যদি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে, যেটি হলো অনেক ক্ষেত্রে বলা হয় জেনেটিক্যাল। এবার বায়োলজিক্যালের কথা আমি অলরেডি বলে ফেলেছি, সেটি হলো যে আমাদের ব্রেনের কেমিক্যালে যে ইমব্যালেন্স তৈরি হয়। আরেকটি কথা বলা হয় পিটিএসডি, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। অর্থাৎ অতীতে আমি হয়তোবা কোনো একটা সম্পর্কে ছিলাম এবং সম্পর্কে থাকতে থাকতে আমি বিভিন্ন রকমের কষ্ট পেতে পেতে বড় হয়েছে, বিভিন্ন রকমের মানসিক চাপের ভিতর দিয়ে বড় হয়েছে। আমার যে কাপল ছিল সে আমাকে সন্দেহ করতো এবং সন্দেহটা আমার তীব্র রাগ কাজ করতো এবং এই রাগগুলো আমি সয়ে নিয়ে যেতে চেষ্টা করতাম এবং একটা সময় দেখা গিয়েছে যে এগুলো আমার ভিতরে সাইকোটিক যে ফিচার বা সাইকোসিস গ্রো করতে বাধ্য করেছে। অনেক সময় দেখা যায় যে এই যে ডিলিউশন হ্যালুসিনেশনের যে লক্ষণগুলো যেগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে এর পিছনে কারণ থাকে, প্রধান কারণ থাকে এই যে পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। অনেক ক্ষেত্রে বলা হয় মানসিক সমস্যার যে বিভিন্ন রকমের ডিসঅর্ডার অনেক দিন ধরে যদি থাকে, যেটিকে আমি প্রথমেই উল্লেখ করেছি যে নিউরোটিক ফিচার্স বা নিউরোটিক ডিসঅর্ডার, সেটা যদি অনেক দিন ধরে থাকে সেক্ষেত্রে কিন্তু সাইকোসিস হতে পারে। আবার বলা হয় যে সাইকোসিসের ক্ষেত্রে লার্নড বিহেভিয়ার, অর্থাৎ কোনো একটা বিষয় আমি শিখেছিলাম এবং শেখার পর ওটা আরও কিছু বিষয় অ্যাড হয়েছে, যেটা কুসংস্কার, কিছু কিছু জিনিস যেটা আসলে বাস্তবসম্মত না, সেগুলো আমি মানছি, মানতে মানতে একটা সময় কিন্তু সাইকোটিক ফিচার্স হতে পারে। সো এগুলো যেমন সাইকোসিস গ্রো করতে পারে, আরেকটি বিষয় যেমন অতিরিক্ত ওষুধ সেবন করা অথবা আমি প্রেসক্রিপশন ছাড়া যে ওষুধ যদি অনেক বেশি খেয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু সাইকোটিক ফিচার্সগুলো আসতে পারে। আপনারা জানেন অনেকে হলো যে এই যে ড্রাগের প্রতি একটা অ্যাডিকশন কাজ করে, অনেক দিন ধরে ড্রাগ নিয়ে থাকেন, ড্রাগের প্রতি আসক্তি তৈরি হয়। আপনারা জানেন যে বর্তমান সময়ে অনেকেই আছেন যারা বাংলাদেশে যেগুলো খুব সহজেই পাওয়া যায়, যেমন গাঁজা, মদ, হিরোইন, হ্যাঁ, এই যে গুলো, এই যে ড্রাগগুলো অনেক তারা যদি নিয়ে থাকেন এবং অনেক দিন নেন, সেক্ষেত্রে সাইকোটিক বিভিন্ন রকমের ফিচার্স তাদের ভিতরে কিন্তু আসতে পারে। মূলত এই বিষয়গুলো মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আপনার কারোর ভিতরে যদি সাইকোসিস থাকে তাহলে কোনো একটা কারণ বা একের অধিক কারণের জন্য তার এই সাইকোটিক ফিচার্সগুলো গ্রো করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।